নমস্কার বন্ধুরা, রোমা টেরেস গার্ডেনে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি ছাদে হচ্ছে মাচা তৈরি করছি, আর সেটা প্রায় অনেকটা হয়েই গেছে। তো ওই একই সমস্যা, কাজ করার জন্য আমি অল্প কিছু টাইম পাই ছাদে, যেই কারণে মানে এসেই ফট করে কাজে লেগে পড়ি, আর এদিকে যে ভিডিও বানাতে হবে ভুলেই যাই। তো আমার এভাবে করে কিন্তু মাচা চারটে খুঁটি দেওয়া হয়ে গেছে অলরেডি। আর চারদিকে আমি উপরে চার চারদিকে চারটা বাতা দিয়েও কিন্তু বেঁধে দিয়েছি। আবার আমার এখানে বাঁশ কম পড়েছে, সেই কারণে আমি একটা বাঁশ ফাটিয়ে নিচ্ছি। আর এই যে সামনে যে দুটো টব দেখতে পাচ্ছ, এই দুটোর মধ্যে আমি হচ্ছে দুটো খুঁটি গেড়েছি, আর পেছনের দিকে যে আমার খুঁটির যে রডগুলো রাখা আছে সেই রডগুলোর মধ্যে আমি দুটো বাঁশ, একটার মধ্যে বাঁশ বেঁধে দিয়েছি আর একটার মধ্যে রড দাঁড়া করানো ছিল, সেটার মধ্যে একটা সেটাকে একটা খুঁটি বানিয়ে দিয়েছি। তো এভাবে করে আমি পাতাগুলোকে ফাটিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে যে আসলে অল্প একটু সময়ের মধ্যে কি করব না করব, মানে তাড়াহুড়ো থাকে তো সেই কারণে মাথা থেকে একদম বেরিয়ে যায়। তো যাকগে, আমি কিছু রশি হ্যাঁ নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে আমি এখন টুকরো টুকরো করে আমি এগুলোকে দড়ি দিয়ে বেঁধে নেব। কারণ চারিদিক থেকে যদি আমি উপরের দিকে একটু সাপোর্ট দিই তাহলে শক্তপোক্ত হবে জিনিসটা। আর উপরে আমি আপাতত পাতা দিয়ে রেখে দেব, তারপরে আমি ওই গাছ এসে বেড়া বাঁধার যে দড়িগুলো হয় না, ওগুলোর একটা রিল মোটা দেখে কিনে নিয়ে নিয়ে এসে পরে আমি এর মধ্যে দড়ি পেঁচিয়ে পেঁচিয়ে মাচা তৈরি করে নেব। আপাতত আমি এর মধ্যে কিছু বা মানে বাঁশের বাতা এগুলোকে দিয়ে দেবো, কারণ আমার অন্য মাচা করতে গেলেও বাঁশের প্রয়োজন হবে, সেই কারণে এত বাঁশ কোথায় পাবো। আর টবের টবগুলো ছাদের থেকে একটু উঁচুতে উঠাতে গেলেও আমার হচ্ছে বাঁশের দরকার পড়বে, সেই কারণে অত বাঁশ তো পাওয়া যাবে না। সেই কারণে মানে আপাতত দিয়ে রাখছি, পরে এগুলোকে আমি সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিব। বাঁশগুলো দিয়ে খুঁটি দিয়েছি, এতে অনেক শক্তপোক্ত হয়েছে, আর উপরে চারিদিকে বেঁধে দিয়েছি, সে কারণেও অনেকটা শক্তপোক্ত হয়েছে। তো চলো আমি ফটাফট করে এগুলোকে সুন্দর করে মাচাটা বেঁধে নিই। আর আজকে যা রোদ এসেছে না, একদম গরমের দিনে যেমন গরম লাগে ঠিক তেমনি গরম লাগছে। রোদটা মাঝে মাঝে উঠছে আর মাঝে মাঝে মেঘের ঢাকা পড়ে যাচ্ছে, কিন্তু যখন উঠছে মানে প্রচণ্ড গরম লাগছে, যেমনি একদম গরমের দিনে গরম ঠিক তেমনি গরম। তো আমি একভাবে কাজও করতে পারছিলাম না, একটু করে কাজ করছি আর ঘেমে গিয়ে একদম পাশে গিয়ে বসে পড়ছি। তো এইভাবে করে আমি আস্তে আস্তে কাজ করছিলাম। আর আমাদের ওই পেছনে একটা হোটেল রয়েছে, আর সেই হোটেলে আজকে নিলামি হচ্ছিল। কিসের নিলামি ঠিক আমি বলতে পারছি না, তবে ওখানে নিলামি হচ্ছিল আর নানা রকম আওয়াজ আসছিল। তো আমার এটা মোটামুটি আমি এটুকু করেই রেখে দেবো। আর হচ্ছে তারপরে আমি একটা হচ্ছে আমার করলা গাছ গেড়েছি, সেটার একটা মাচা দিয়ে দেবো। এই দেখো, সেই মাচাটার জন্য আমি তিনটে বাতা আমি এরকম করে মাঝখান থেকে ফালটি করে কেটে নিয়েছি, এগুলোকে আমি দিয়ে দেবো। এই দেখো, দেখতে পাচ্ছ যে টবের তিন দিকে তিনটে বাতা আমি গেড়ে দেবো। এটা হচ্ছে শর্টকাট বুদ্ধি মাচা তৈরি করার। আর হচ্ছে তিন দিকে তিনটা পাতা আমি বেঁধে দিলাম। এটাকেও আমি যখন সুতোর গুটিটা নিয়ে আসবো, নিয়ে এসে এটাকে গোল গোল করে পেঁচিয়ে দেবো। আপাতত আমি উপরে একটা মানে কিছু দিয়ে ওই তোমার হচ্ছে মাথাটাকে তিনটে বাতা একসাথে করে আমি ওটাকে বেঁধে দেবো। বেঁধে দিয়ে তারপর হচ্ছে যখন আমি সুতোর গুটিটা নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমি হচ্ছে এটাকে তিনটে তোমার হচ্ছে ওখানে না আমি কি দেখতে পেলাম বলো তো, আমি হচ্ছে যে চারাগুলো ফেলেছি হয়তো উঠেছে, তারপর দেখছি না ওখানে হচ্ছে আমি ফুলকপি বাঁধাকপি যে মানে কেটে নেওয়ার পর চোচাগুলো দিয়েছিলাম না, সেটার থেকে না আবার নতুন করে গাছ বেরিয়েছে, ওটাই দেখছিলাম। এতে দেখো মাথাটা বেঁধে নিলাম, এরপর যখন সুতো আনবো তখন বাকিটা বেঁধে দেবো। আজকের মতো এখানে।